আসসালামু আলাইকুম। আমাদের ১ একর জায়গার মধ্যে এই ধান রোপণ করার কাজ আমরা করেছিলাম। তো ধান রোপণ করার পরে আমাদের জমিতে মোটামুটি প্রথম দিকে অনেক ভালোই পরিষ্কার ছিল জমির অবস্থা। হঠাৎ করেই এই বেশ কয়েকদিন যাবত অতিরিক্ত বৃষ্টির কারণে এই জমিতে মোটামুটি অনেক পানির বন বা আগাছা, অনেক আগাছা উঠছে, যার ফলে জমির পরিস্থিতি খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তো আমরা আসলে এখন পর্যন্ত জমিতে কোনো সার প্রয়োগ করি নাই। তো আমি চিন্তা করলাম যে জমিতে সার প্রয়োগ করতে হবে, কারণ ক্ষেতের অবস্থা, জমির অবস্থা ততটা ভালো না। সার প্রয়োগ না করলে জমির উন্নয়ন হবে না। সেই সুবাদে যেহেতু জমিতে এই আগাছা কিংবা পানির বন রয়েছে, সেই সুবাদে তো আর এগুলা থাকলে তো আর সার প্রয়োগ করলে সারটা তাড়াতাড়ি কাজ করবে না, বা অধিক সারের যেই পুষ্টি সেগুলা বেশিরভাগই এই আগাছায় খেয়ে ফেলবে। তো ধানের ক্ষেত্রে ততটা উন্নয়ন হবে না। তো সেই সুবাদে চিন্তা করলাম যে গাছের যেই আগাছা আছে, এই আগাছা নিরসনের জন্য কিছু ওষুধ প্রয়োগ করবো। তো অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিছু আগাছার নিরসনের জন্য কিছু ওষুধ নিয়ে আসছি, সেগুলোই আজকে জমিতে প্রয়োগ করব। তো প্রয়োগ করার জন্য আমি প্রথমত আসলে যেহেতু আগাছা নিরসনের জন্য প্রয়োগ করবো, সেই সুবাদে আসলে পুরোপুরি সার আমি দিব না, অল্প কিছু সারের সাথে এই আগাছা নিরসনের জন্য যে ওষুধ নিচ্ছি ওই ওষুধ মিক্সিং করে আমি জমিতে প্রয়োগ করবো চিন্তা করছি। তো মোটামুটি সেই উদ্দেশ্যেই সার নিয়ে আসছি বাজার থেকে, সাথে এই ওষুধও নিয়ে আসছি, সেগুলো মিক্সিং করে নিচ্ছি যেন আগাছা নিরসনের জন্য জমিতে প্রয়োগ করতে পারি। তো সেই সুবাদে ইনশাল্লাহ আমরা প্রতিদিনের ন্যায় যেভাবে জমিতে কাজ করি ওইরকমভাবেই যাই জমিতে এবং ওষুধ এবং সার মিক্সিং করে জমিতে প্রয়োগ করা শুরু করি। তো আলহামদুলিল্লাহ দেখছি, মানে অভিজ্ঞদের কাছ থেকে, অভিজ্ঞ যারা ছিলেন তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আসলে জমিতে এটা প্রয়োগ করছি। তো বাকিটা আল্লাহ পাকের হাতে, দেখা যাক কী অবস্থা, কী হয়, রেজাল্ট কী আসে, জমির আগাছা কতটা নিরসন হয়, সেটাও আপনাদের পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব। তো দোয়া করবেন আমার জন্য সবাই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।